নমস্কার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি অনেক ভালো আছো আমরাও বেশ ভালোই আছি আর কমেন্টে জানিয়ে দাও তোমরা কে কেমন আছো তো আজকে টপিকটা নিয়ে কিন্তু ভারত মানে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ কিন্তু একটা এই টপিকটা নিয়ে হিন্দু মুসলমান নিয়ে শেষ নেই এতটা বিতর্ক এতটা কিছু হয়ে গেছে বাংলাদেশের মধ্যে এই যে যে হিন্দু মুসলমান নিয়ে একটা বিশেষ ভাই বাজে একটা অবস্থা এটা থেকে আসে কিন্তু বিতর্কটা আসে কিন্তু ধর্ম নিরপেক্ষ হ্যাঁ তো বলেছে নবীকে নিয়ে সত্য বললে কুটুক্তি হবে আর কত তো অবশ্যই কি জিজ্ঞাসা করেছে কি ওখানে ঘটেছিল এবং আমি শুনেছিলাম সেলুন নেবা কিছু একটা একটা বলে ফেলেছিল

দেখতেই হবে আমাদের সাথে থাকো অবশ্যই কারণ ঘটনা ঘটনা কি ঘটলো মানে এমন কাহিনী ঘটলো বাংলাদেশ ইনটা তো মানে পুরো অবস্থা নিউজে নিউজে হয়ে গেল একদম বাজে একটা অবস্থা তো অবশ্যই ভিডিওটি দেখবো আর মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক আসলে এটা বলা কঠিন যে নবী আসলে কয়টা বিয়ে করেছেন আমি সেদিকে যাচ্ছি না এই হাদিসে এগারো জন কিংবা নয় জন স্ত্রী কথা বলা হয়েছে এটিকে কি আপনি অস্বীকার করতে পারবেন তো এই সত্য কথাগুলো যদি কেউ বলে কেন আজকের এই যুগে সাড়ে চোদ্দশো বছর পর এসে আজকের কোনো মানুষ যদি এই কথাগুলো বলে কেন তাকে মার খেতে হবে কেন তাকে মরতে হবে আমি উত্তর খুঁজে পাচ্ছি না আপনারা জাস্ট একটু বিবেকটা এত বিসর্জন দিবেন না একটু ভাবুন কেন এই যুগে এসে একজন মানুষ সত্য কথা বলবার কারণে নবীর স্ত্রীর সংখ্যা সঠিক বলবার কারণে তিনি মার খাবেন তার কেন শাস্তি হবে এটাই নবীকে নিয়ে কেন কটুক্তি হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজও খুবই ভারাক্রান্ত কালকে আমাকে অনেকেই পাঠিয়েছেন একটা ভিডিও যে একজন মুরব্বী মানুষ নাপিত তিনি তো তার সেলুনে কোনো একজন মুসলিম চুল কাটাতে এসছেন তো চুল কাটাতে এসে তিনি দাড়ি কাটছেন না বলে হয়তো তার সঙ্গে কিছু ধর্মীয় আলোচনা করেছেন সেই আলোচনায় ফুটে উঠেছে তিনি বলেছিলেন যে তোমাদের নবী তো আসলে অনেক অনেক বিয়ে করেন এবং খুব অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে করেছেন তার চরিত্রে কোনো সমস্যা আছে এরকম কিছু তিনি বলেছিলেন এতেই ওই মুসলিম পুরুষ এই মুরুব্বী বৃদ্ধকে পেটানো শুরু করলেন আঘাত শুরু করলেন তার ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে আমি বুঝি না এই ধর্মীয় অনুভূতিটা আসলে কি সত্য কথা বললে কোরআন হাদিসের কথাগুলো বললে রসুলের সত্য ইতিহাসগুলো তুলে ধরলে এখানে আঘাত পাওয়ার কি আছে ভাই তার মানে কি পৃথিবীর মানুষরা মুসলিমরা কি লজ্জিত যে তাদের নবী এতগুলো বিয়ে করেছেন কিংবা তিপ্পান্ন বছর বয়সে ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছেন এই কথাগুলো কি কোন আলেম বলতে পারবে যে মিথ্যে এগুলো তো কোরআন হাদিসের কথা রে ভাই কোরআন হাদিসের কথাগুলো বললে সত্য কথাগুলো বললে নবীর সত্য চরিত্রটাকে তুলে ধরলে কেন মানুষকে এখনো মরতে হবে কেন মানুষকে এখনো জেলে যেতে হবে কেন চলুন বেশি কথা না বলে আমরা একটু রেফারেন্স দেখি যে রসুল করিম সাল যে তিপ্পান্ন বছর বয়সে ছয় বছরের আয়সাকে বিয়ে করেছিলেন এটা আমরা সকলেই জানি তারপরে আমি হাদিস থেকে রেফারেন্সগুলো দেখাচ্ছি সহি মুসলিম হাদিস একাডেমি দেখুন পরিচ্ছেদ আনা হয়েছে পিতা অপ্রাপ্ত বয়স্কা কুমারী কন্যার বিবাহ দিতে পারে এখানে হাদিসটা আমি সংক্ষেপে শোনাচ্ছি আয়সা রাদিয়া তালা আনহা থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল আলহ্লাম আমাকে বিয়ে করেছেন আমার বয়স তখন ছয় বছর তিনি আমাকে নিয়ে বাসর ঘরে যান তখন আমার বয়স নয় বছর হাদিসটা দীর্ঘ আপনারা সার্চ করে এই হাদিসটা পেয়ে যাবেন দেখে নিতে পারেন পুরো হাদিসটাতে কি বলা হয়েছে শেষে আয়সার কি সমস্যা হয়েছে সেই কথা বলা হয়েছে এক মাস যাব তিনি জ্বরে ভুগেছিলেন আমি জানি না কি কি অবস্থায় যারা ডাক্তার আছেন তারা বলতে পারবেন যে নয় বছর বয়সে একটা মেয়ের সঙ্গে যখন বাসর করা হয় তখন তার কি সমস্যা হতে পারে সেই কারণেই কিনা আমি জানি না হাদিসটা পুরোটা পড়ে নিতে পারেন এখানে শুধু আমি দেখাচ্ছি যে বছর বয়সে রসুল আয়সাকে বিয়ে করেছিলেন নয় বছর বয়সে আয়সাকে নিয়ে বাসযাপন করেছেন সহি লেখা আছে ভাই এবং আপনারা একটু বিবেকটা খাটান যে একজন আয়সা আল্লাহ রসুল যখন মারা যান তখন আয়সার বয়স কত আপনি জানেন মাত্র আঠারো বছর এই সভ্য যুগে এখন আঠারো বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যায় না বছরে মাত্র একটা মেয়ে সে বিয়ের জন্য প্রস্তুত হয় তারপরে বিয়ে না করাই ভালো আচ্ছা সেদিকে আমি যাচ্ছি না আয়সার স্বামী যখন রসুল যখন মারা যান তখন আয়সা মাত্র এই যুগ এই সভ্যতা অনুসারে মাত্র সে বিয়ের বয়সে পদার্পণ করে তার বয়স আঠারো বছর হয় নবীর স্ত্রীগণকে কেউ যেন বিয়ে করতে না পারে সেই জন্য বিধান দিয়ে গেছেন অর্থাৎ মাত্র একটা মেয়ের আঠারো বছর হয়েছে এই মেয়েটার সারাটা জীবন যৌবনহীন অবস্থায় মানে তার যৌবনের কোনো আমি কি বলবো এখানে আমি বলতে পারছি না আসলে আপনি একটু কল্পনা করুন যে কি হয়েছে তার জীবনে পুরোটা বছর সে স্বামীহীন অবস্থায় ছিলেন যখনই তার স্বামীর প্রয়োজন ছিল আমি হাদিসগুলো দেখাচ্ছি এর আগে একটা হাদিস মেশকাতুল মাসাবিহ হাদিস নং তিন এখানে আপনারা দেখুন পরিচ্ছেদ দুই প্রথম অনুচ্ছেদ বিয়ের ওলি অর্থাৎ অভিভাবক এবং নারীর অনুমতি গ্রহণ প্রসঙ্গে হতে বর্ণিত তিনি বলেন বলেন্লাম তাকে সাত বছর বছর বিয়ে এখানে সাত সাত আছে যখন তাকে ইসলামের ঘরে দেওয়া হয় তখন তার বয়স ছিল নয় বছর তার সাথে খেলনা ছিল আর তিনি সাল আলহ সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তার বয়স আঠারো বছর আপনি চিন্তা করুন এখানে মনে হয় না আমার কিছু বলার আছে একটা মেয়ের আঠারো বছর বয়সে তার স্বামী মারা গেল এবং সে বাকিটার জীবন কাউকে বিয়ে করতে পারবে না নবী তার জীবদ্দশায় তার স্ত্রীগণকে তার মৃত্যুর পরে বিয়ে করতে না পারে সেই ব্যবস্থাও করে গেছেন কোরআনের মাধ্যমে এই কোরআন তিপ্পান্ন আর আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া এবং তার মৃত্যুর পর তার স্ত্রীদেরকে বিয়ে করা কখনো তোমাদের জন্য সঙ্গত নয় আপনি জাস্ট কল্পনা করুন আপনি জাস্ট কল্পনা করুন একটা মেয়ের আঠারো বছর হয়েছে তার স্বামী মারা গেল সারাটার জীবন সে স্বামী ছাড়া সে আর কাউকে বিয়ে করতে পারবে না এই মুরব্বী যাকে নির্মমভাবে মারা হয়েছে জেলে পড়া হয়েছে তিনি আরেকটি কথাও বলেছিলেন যে তোমাদের নবী অনেক বিয়ে করেছেন আমাদের নবী কতগুলো বিয়ে করেছেন এটার সঠিক সংখ্যাটা আসলে এখন আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না কিংবা রেফারেন্স দেখাতে পারছি না কারণ নবী যে কত বিয়ে করেছেন আনাচে কানাচে চিপায় চাপায় বাগানে এবং বিয়ে ছাড়াও তিনি হিবা করে হিবা বিয়ে তার জন্য বৈধ ছিল আল্লাহ বিশেষ বিধান দিয়েছেন তারপরে যাওনিয়া যেটি নিয়ে আমি ভিডিও বানিয়েছি আমার ইউটিউব চ্যানেলে গেলেই দেখবেন কত জায়গায় যে কতভাবে তিনি বিয়ে করেছেন মেয়েদের কাছে গিয়ে বলতেন তুমি নিজের শরীরটা আমার কাছে দাও আমাকে আমার কাছে সমর্পণ করো সেগুলো বাদে দিলাম সোহাই হাদিসেই যেই বিয়ের কথাগুলো আছে যেই স্ত্রী সংখ্যা আছে সেটাই যথেষ্ট তিনি যে বহু বিবাহ করেছেন নারী লিপসু ছিলেন এটা স্পষ্টত তো একজন অন্য ধর্মের মানুষ তো বলতেই পারেন আমি জাস্ট একটা হাদিস দেখাচ্ছি সোহাইব খারি তহাই পাবলিকেশন হাদিস নং দুইশো আটষট্টি আনাস ইবনু মালিক রদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত তিনি বলেন নবী সাল আল ইসলাম তার স্ত্রীগণের নিকট দিনের বা রাতের কোনো এক সময়ে পর্যায়ক্রমে মিলিত হতেন তারা ছিলেন এগারো জন বর্ণনাকারী বলেন আমি আনাস রাহ আনহুকে জিজ্ঞেস করলাম তিনি কি এত শক্তি রাখতেন তিনি বললেন আমরা পরস্পর বলা করতাম যে তাকে ত্রিশ জনের শক্তি দেওয়া হয়েছে আপনি চিন্তা করুন এখানে এগারো জন আছে কিংবা নয় জন আছে নানান হাদিসে সিরাতের নানান কিতাবে তাফসিরে আপনারা নবীর স্ত্রীগণের সংখ্যা বৃদ্ধি দেখতে পাবেন কত পৃষ্ঠা থেকে পড়তে থাকবেন আর নবীর স্ত্রীর সংখ্যা দেখবেন আহ বাড়ছে আসলে আসলে এটা বলা কঠিন যে নবী কয়টা বিয়ে করেছেন আমি সেদিকে যাচ্ছি না হাদিসে এগারো জন কিংবা নয় জন হয়েছে এটিকে কি আপনি অস্বীকার করতে পারবেন তো এই সত্য কথাগুলো যদি কেউ বলে কেন আজকের এই যুগে সাড়ে চোদ্দশো বছর পর এসে আজকের কোনো মানুষ যদি এই কথাগুলো বলে কেন তাকে মার খেতে হবে কেন তাকে মরতে হবে আমি অত্যন্ত খুঁজে পাচ্ছি না আপনারা জাস্ট একটু বিবেকটা এত বিসর্জন দিবেন না একটু ভাবুন কেন এই যুগে এসে একজন মানুষ সত্য কথা বলবার কারণে নবীর স্ত্রীর সংখ্যা সঠিক বলবার কারণে তিনি মার খাবেন তার কেন শাস্তি হবে এটাই নবীকে নিয়ে কেন কটুক্তি হবে প্রশ্ন আপনাদের কাছে আপনারাই বলুন গালি দেওয়ার আগে একবার একটু ভাবুন একবার একটু ভাবুন যে আসলে কি হয়েছে আমরা কাকে পূজা করছি কার ইবাদত করছি কোন মানুষটাকে যে মানুষটাকে নিয়ে সত্য বললে আপনাদের অনুভূতিতে আঘাত লাগে সত্য বললে অনুভূতিতে আঘাত কেন লাগবে আপনারা কি ঘৃণা করেন যে নবী এতগুলো বিয়ে করেছেন কেন নবী বছর বয়সে কেন ছয় বছরের একটা শিশু মেয়েকে বিয়ে করলেন কেন নয় বছর বয়সে বাস উদযাপন করলেন কেন আপনার কাছে ঘৃণিত মনে হয় এই কথাগুলো তাহলে অন্য একটা মানুষের কাছে ঘৃণিত লাগলে তার কাছে মনে হচ্ছে ভাই সে কেন মারা খাবে এই মূর্খতার শেষ কোথায় কি হলে আপনারা থামবেন একটু বলুন তো গাইস উত্তরগুলো তোমাদের কমেন্ট বক্স থেকেই জানতে চাই কিন্তু কথা হলো এটা বিতর্কের মধ্যে অবশ্যই আমরা জড়াতে চাই না তো অবশ্য তোমাদের হাদিসে যেগুলো আছে সেগুলো নিয়ে লজ্জিত বোধ করলে মানে তোমরা যদি লজ্জিত বোধ করো তো আমরা কি একজন একজন বলতেই পাবে তো সেই ক্ষেত্রে তুমি ওই পয়েন্টগুলো ধুইয়ে দাও সেই পয়েন্টগুলো সঠিক ব্যাখ্যা ভেঙে দাও তাদেরকে কিন্তু এটা নয় যে ধর্মের বিরুদ্ধে কিছু বললে তাকে মুখের তা মুখেই জবাব দিতে হয় তো গায়ে অবশ্য মানে গায়ে হাত দেয়া উচিত ঠিক যে বলেছিল 1400 প্লাস মহিলাকে বিয়ে করেছিল সেই ক্ষেত্রে বিয়ে করেনি সে সে সেই ওটা বিয়ে ছিল সেক্ষেত্রে ওটা কি বিষয়ক অনেকে কিন্তু জানে না যেহেতু সঠিক জানে তারা কিন্তু ব্যাখ্যাটা ভেঙে দেয় কিন্তু বিতর্কের মধ্যে জড়ায় না একদম তো যেহেতু যারা জানে না তাদের উদ্দেশ্য অনেক অনেক পয়েন্ট থাকে যারা একদমই অজানা তা যতই পয়েন্ট ধরিয়ে দাও না কেন তারা এই পয়েন্ট গুলো বুঝতে পারবে সেটাই মানে যে কিন্তু বিপরীত ধর্মে সে কিন্তু পয়েন্ট খোঁজে তো পয়েন্টের থেকেই উত্তর দিতে হবে তাকে এমনটা নয় তাকে মারলে কিন্তু সেইটা বিতর্ক আরো যে বেশি জড়িয়ে যাবে একদম মানে যেটা সত্য সেটাকে তুমি ভেঙে দাও ভেঙে দাও মানে কথাগুলো গুছিয়ে বলো যে এই বৃত্তান্ত ভূমি মানুষের কথাই মানুষের কথাকে ভাঙতে পারে একদম গায়ে হাত তুলে এগুলো করে তো কোনো কিছুই লাভ নেই শুধু বিতর্কে জড়ানো আর ধর্ম নিয়ে একটা অন্য লেভেলের ই কলা তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আর তোমাদের কমেন্ট বক্স থেকে কিন্তু আমরা জানতে পাবো তোমাদের কথাগুলো কি মেসেজ দিতে যাও অবশ্যই এই বিতর্কে যদি আমরা বেশি কথা বলি অনেকটাই প্রবলেম হতে পারে আমরা তো সঠিক জানিই না যে আমরা কথা বলতে যাব আমরা তো রিসেন্ট কদিন ধরে ভিডিও দেখছি সে জানি কিন্তু এই বেসিক থেকে ছোটবেলা থেকে কিছুই জানতাম না সেজন্য বিতর্কের মধ্যে জড়ানো মানে বোকামি একদম তো गाइस ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও আর কি ধরনের ভিডিও রিঅ্যাকশন চাই সেটাও কমেন্টে জানাও দিও তো চলো गाइस নতুন একটা ফেস ভিডিও দেখাবে বাই বাই